পূর্বপদে নাবোধক অব্যয় উপসর্গ থাকে এবং পরপদ বিশেষ্য হয় তাকে নঞ বহুব্রীহি সমাস বলে। অর্থাৎ পূর্বপদে উপসর্গ থাকবে। আমরা জানি উপসর্গ তিন রকম: বাংলা উপসর্গ, সংস্কৃত উপসর্গ, বিদেশি উপসর্গ। এই উপসর্গগুলো যদি সমস্ত পদের শুরুতেই থাকে এবং ব্যাসবাক্য করতে গেলে এই উপসর্গ এর পরিবর্তে নাবোধক অব্যয় ব্যবহার করতে হয় এবং সেটা হবে মূলত নঞ বহুব্রীহি সমাস। যেমন আমরা যদি বলি বেয়াদব, বেশরম, বেহায়া, তাহলে বেয়াদব, বেশরম, বেহায়া, এখানে তিনটা বে আছে। তাহলে এই যে বে বা বি, এইগুলো কিন্তু উপসর্গ এবং এই উপসর্গের পরিবর্তে বসবে হচ্ছে নাবোধক অব্যয় নয়, নাই, নেই, ন ইত্যাদি। যেমন বেয়াদব, এটা ব্যাসবাক্য হলে কি হবে? নেই আদব যার, বেয়াদব। বেশরম, নেই শরম যার, বেশরম। তারপরে নীলাজ, নেই লাজ যার, নীলাজ। নিখোঁজ, নেই খোঁজ যার, নিখোঁজ। তারপরে বিশ্রী, দেখো বিশ্রীটা শব্দ, এখানে বি উপসর্গ রয়েছে, শ্রী অর্থ সৌন্দর্য, অর্থাৎ যার মধ্যে সৌন্দর্য নাই, তাহলে ব্যাসবাক্য করলে কি হবে? নেই শ্রী যার, বিশ্রী। তাহলে এই যে আমি যে উদাহরণগুলো বললাম, এগুলো সবই নঞ বহুব্রীহি সমাসের উদাহরণ। অবশ্যই তোমরা খেয়াল রাখবে যে সমস্ত পদের শুরুতে যদি উপসর্গ থাকে এবং পরপদে যদি বিশেষ্য থাকে, তাহলে সেটা হবে নঞ বহুব্রীহি সমাস। এবং ব্যাসবাক্য করতে গেলে এই উপসর্গ, যে সমস্ত পদে যে উপসর্গটা রয়েছে, এই উপসর্গের পরিবর্তে নাবোধক অব্যয় বসবে, না, নেই, নয়, নাই ইত্যাদি। পূর্বপদে এই নাবোধক অব্যয়টা বসাবে এবং বাকিগুলো বিশেষ্য পদ লিখে এবং শেষ পদে যার বা যাতে ব্যবহার করতে হবে এবং সেটাই হবে নঞ বহুব্রীহি সমাস। আশা করি সকলেই।